সম্মানিত দর্শক শ্রোতা, আজ আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ জামাত ইসলামের সাবেক কেন্দ্রীয় সেক্রেটারী জেনারেল এর মুক্তির জন্য নড়াইলের অভিমুখে সুসজ্জিত এবং সুসংগঠিতভাবে নড়াইল জেলা শহরে বিক্ষোভের জন্য, বিক্ষোভ সমাবেশের জন্য শেখাটি ইউনিয়ন নড়াইল সদর নড়াইলের পক্ষ থেকে একটা বড় র্যালি রওনা দেয় বিকাল দুটো তিরিশ মিনিটে এবং সেখান থেকে নড়াইল ভিক্টোরিয়া কলেজের সামনে যে সমাবেত হয়, সমাবেত হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন সেখানে শেখাটি ইউনিয়নের জামাতের পক্ষ থেকে অনেক দায়িত্বশীল যারা সুসংগঠিতভাবে লোকজনদেরকে প্রস্তুত করছেন মিছিলের জন্য, সেখান থেকে একটা মিছিল নিয়ে তারা সবাই রওনা দেবে সমাবেশের উদ্দেশ্যে এবং ইতিমধ্যে সুসংগঠিত হওয়া শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ষোলো বছর যাবৎ আটকানো আছেন যিনি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি জেনারেল, তাকে অনৈতিকভাবে এবং সম্পূর্ণ অবৈধভাবে এই ফ্যাসিস্ট সরকার, এই আওয়ামী লীগ তাকে আটকে রেখেছিল এবং বাংলাদেশের সমস্ত লোক, এমনকি বাবর তিনি মুক্তি হওয়ার বা মুক্তি পাওয়ার পরেও অদ্যাবধি এখনো মুক্তি প্রদান করা হয়নি কেন? এবং সেই নিঃশর্ত মুক্তির দাবিতে শেখাটি ইউনিয়নের পক্ষ থেকে যে র্যালি এবং যে মিছিল, গণমিছিল শুরু হয়েছে এবং তা নড়াইল জেলা শহরের ভিতর দিয়ে তারা পৌঁছাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের বলে রাখি, মিছিল শুরু হয়
সম্মানিত তাওহীদি জনতা, আপনারা যেখানে আছেন সেখানেই দাঁড়িয়ে থাকবেন।
সিরাজগঞ্জ সারা বাংলাদেশে যে জেলায় জেলায় এই সমাবেশ এবং বিক্ষোভ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার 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 লক্ষ লক্ষ লোকের সমাবেশ এবং সেখানে নড়াইল জেলার আমির তিনি বয়ান দিচ্ছেন এবং কীভাবে মিছিল পরিচালিত হবে
আমাদের পাশে অনেক দূর মিছিল শুরু হয়েছে। আমাদের মিছিল শুরু হওয়ার পরে যখন এখান থেকে টান পড়বে তখন আস্তে আস্তে অগ্রসর হবেন। যে যেখানে আছেন সুশৃঙ্খল ভাবে আজকের নড়াইলের ইতিহাসে শ্রেষ্ঠ এই মিছিল প্রমাণ করে আমরা এটিএম আজহার ভাইয়ের মুক্তি চাই।
শুনুন। আমরা জানতে পারি যে নড়াইল জেলার রেকর্ড ব্রেক করার মতো একটা সমাবেশ এটা, যা অদ্যাবধি কোনো দল কখনোই করতে পারেনি। এবং আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলাম নিঃশর্তভাবে এবং বিনা স্বার্থে নিজ উদ্যোগে দিনের দায়ী হিসেবে কোনো প্রকার চাওয়া পাওয়া বাদে এই সমাবেশে যোগদান করে থাকে এবং নিজের পকেট থেকে তার টাকাও খরচ করতে রাজি থাকে। আমরা দেখতে পাচ্ছি এখন নড়াইল পুরাতন টার্মিনাল মুক্ত সেবা মুক্ত প্রাঙ্গণ থেকে শুরু করে ডিসি অফিস বা বা কোর্ট অফিসের দিকে রওনা দিচ্ছে এই মিছিলটি। এবং আমার দেখে মনে হচ্ছে যে এখানে যেন প্রায় লক্ষাধিক লোকের সমাবেশ এবং তারা সচেতনভাবে বাড়িয়ে এক বাড়িয়ে একটু দেওয়ার মেসেজ দিয়ে যাচ্ছে যে এটিএম আজহারুল ইসলাম নিঃশর্ত মুক্তি চাই। এবং তারা পাশাপাশি এই মিছিলের অনেকে করতে শুনলাম যে তারা জামাত ইসলামের যে নিবন্ধন পেন্ডিং রেখে দিয়েছে, এই পেন্ডিং নিবন্ধনকে সক্রিয় করার জন্যই তারা জোর দাবি জানিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ফেস্টুন, প্লাকার্ড এবং বিভিন্ন ধরনের পোস্টার দিয়ে তারা সুসজ্জিতভাবে এগিয়ে যাচ্ছে, ধীরে ধীরে জোর পায়ে এগিয়ে যাচ্ছে বলা যায়। যে আমি অনেক সময় স্পিড রেখেছিলাম ক্যামেরা এবং প্রায় সাড়ে আট মিনিট যাবৎ এই স্পিডে লোকজন হেঁটে যাচ্ছিল। আমার পরিসংখ্যানে দেখা যায় প্রায় নব্বই হাজার থেকে এক লক্ষ লোক সেখানে সমবেত হয়েছিল এবং নড়াইল জেলা শহরের বলা যায় এক প্রকারে ব্লক করা হয়েছিল, এক কোথাও চলাফেরার মতো জায়গা নেই। এবং সেখান থেকেই নড়াইল কোর্ট অফিস এবং ডিসি অফিস পর্যন্ত মিছিলটি চলমান অবস্থায় যায় এবং সেখান থেকে কিছু দায়িত্ব, কিছু কার্যক্রম ছিল, সে কার্যক্রম শেষ করে পরবর্তীতে মিছিলটি আবারও ফিরে আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে লোকে লোকারণ্য, বাংলাদেশ জামাত ইসলামকে লোকজনে বলে ভীরু, লোকে বলে দুর্বল, দাঁড়িয়ে আছে, টুপি আছে, পাঞ্জাবি গায়ে মামুলি কথা বলে, তাদেরকে দুর্বল মনে করা হয়। মনে রাখা দরকার, বাংলাদেশ জামাত ইসলামী আসলে দুর্বল নয়। বাংলাদেশ জামাত ইসলামী আসলে নমনীয়, ভদ্র। এই ভদ্রতাকে যদি কেউ দুর্বলতা মনে করে সেটা হবে সীমায় শ্রেষ্ঠ ভুল। আর দেখা যাচ্ছে নিঃস্বার্থে লোকজন নিজের কাজ বাদ দিয়ে নিজের পকেটের টাকাকে ব্যয় করে লক্ষ লক্ষ লোক সমাবেত হয়েছে। শুধুমাত্র নড়াইল জেলার চিত্র হচ্ছে, এটা একটা ছোট্ট জেলা নড়াইল, যেখানে কিছু সংখ্যক লোক মাত্র যারা শিবিরের নাম অন্তর্ভুক্ত ছিল। আজ এই সময়ের পালাক্রমে, সময়ের বদলে আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ লোক হাতে নিজ দায়িত্বে পোস্টার নিয়ে মুক্তির দাবিতে, এটিএম আজহারুল ইসলাম মুক্তির দাবিতে রাজপথে। এটিএম আজহারুল ইসলাম তিনি নির্দোষ, নির্দোষ, তাকে অপরাধ কর্মে জড়িত দেখতে দেখেছিল একজন ছয় কিলোমিটার দূর থেকে সাক্ষী দিয়েছে কোর্টে, আর একজন তিন কিলোমিটার দূর থেকে, আর একজন দুই কিলোমিটার দূর থেকে দেখছিল যে উনি কোনো অপকর্ম বা কোনো খারাপ কাজ করেছে। তার যে মামলাটা হয়েছিল সেই মামলার প্রত্যক্ষদর্শীরা ছয় কিলোমিটার দূর থেকে দেখেছিল, কেউ দেখেছিল তিন কিলোমিটার দূর থেকে, কেউ দেড় কিলোমিটার দূর থেকে। এটা যদি হয় সাক্ষী, তাহলে বলা যায় এটা এক প্রকার অত্যাচার, এটা জীবনের প্রতি অত্যাচার। আর ধেয়ে চলেছে বাংলার সামাল ছেলেরা, আবার বৃদ্ধ বনিতা সবাই রাজপথে এসে হুঙ্কার দিয়ে জানিয়ে দিচ্ছে জামাতের অস্তিত্ব এবং জামাতের তার শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে নিঃশর্ত মুক্তির দাবিতে আজ রাজপথে। আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ জনতা, আসলে বলে বোঝানো যাবে না নড়াইল জেলার ভিতরে যে এত লোক, এত লোক যে জামাতের সঙ্গে আজ পর্যন্ত ছিল, এটা কিন্তু কল্পনার অতীত, ভাবাই যায় না। আপনারা ভাবতে পারছেন না যে এই পরিমাণের লোক যদি নিঃস্বার্থ রাজপথে আসতে রাজি হয়, তাহলে ভোটে ভোট ঘরে কি পরিমাণ লোক আসতে পারে।
ফিরিয়ে দাও, দিতে হবে।
এটা আপনাদের মন্তব্য, আপনার কমেন্টের উপর ছেড়ে দিলাম, আপনারা কমেন্ট করে জানাবেন।
জামাত
যে বাংলাদেশ জামাত ইসলামের আপনার এলাকার অবস্থা কি। এটা হচ্ছে আমার জেলা নড়াইল ডিস্ট্রিক্টের নড়াইল ডিস্ট্রিক্টের বর্তমানে হাল হাকিকত। এবং আমার বিশ্বাস যে এই উপস্থিতি জানান দিল যে বাংলাদেশ জামাত ইসলাম আসলে রাজপথে আছে, তাদেরকে দমানো সম্ভব নয় সময়ের দাবিতে, এবং বীরের দায়ী হিসেবে তারা এই বাংলার জমিনে আল্লাহর দিন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আজও পর্যন্ত সক্রিয় এবং নিজের জীবন পর্যন্ত দিতে তারা তোয়াক্কা করে না। এবং তারই কিছু লক্ষণ আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের স্লোগান, কেউ শিবিরের পক্ষে, কেউ জামাতের পক্ষে, কেউ মুক্তির পক্ষে, স্লোগানে স্লোগানে মুখরিত এই নড়াইল জেলা আজ বিকাল পাঁচটা থেকে শুরু করে প্রায় পাঁচটা পর্যন্ত এই সমাবেশে বিক্ষোভ মিছিলে নড়াইল জেলা ছিল সর্বোচ্চ মুখরিত। এবং স্থানীয় লোকের ভাষ্যমতে নড়াইল জেলার সূচনা লগ্ন থেকে এই পর্যন্ত এত বড় জনসমাগম আজ পর্যন্ত হয়নি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মিছিল হচ্ছে শান্তি, সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে। এখানে কোনো প্রকার বিশৃঙ্খলা, কোনো ভাঙচুর, কাউকে কোনো বাধা প্রদান করা, কোনো দোকানপাট বন্ধ করা, কোনো কিছুই করা হয়নি। সম্পূর্ণ স্বাভাবিক জীবনযাত্রা ছিল, রাস্তায় কোনো যাতায়াত ছিল না। দূরের রাস্তা লেনে মিছিল আর এক লেনে লোকজন চলাফেরা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তর পাশ, দক্ষিণ পাশ থেকে গাড়ি ঘোড়া চলাফেরা করছে এবং উত্তর থেকে তারা এগিয়ে যাচ্ছে বিচারপতির দিকে, অর্থাৎ কোর্টের কোর্টের দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত সময় ধরে এই ভিডিওটা বহাল আছে এবং এই ভিডিওটা পুরো আট মিনিট উনিশ সেকেন্ড পর্যন্ত বহাল হয়েছে, যে আমাদের হিসাব মতে এখানে প্রায় লক্ষাধিক লোক ছিল। এবং আশা করছি যে আপনার এলাকাও ঠিক একই চিত্র হবে। তো বাংলার জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আপনাকে আমরা বিনীতভাবে আবেদন করছি, অনুরোধ করছি এবং দাওয়াত জানাচ্ছি। আশা করছি আপনি বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে থাকবেন এবং আপনার মূল্যবান মতামত, মূল্যবান রায় এবার আপনি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে তথা কোরআনের পক্ষে দেবেন। ধন্যবাদ দর্শকবৃন্দ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ কোনো মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।
মুসলিম আমি সংগ্রামী, আমি চিররণবীর। আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলিম আমি সংগ্রামী, আমি চিররণবীর। আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আমি চির স্বাধীন, চিরকাল চিরনির্ভীক। এই কোরআনের সংগ্রামী, খুঁটি খুঁটি করে রাখে রে ভিড়। নারায়ে তাকবীর। মুসলিম আমি সংগ্রামী, আমি চিররণবীর। আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে
এসে কহে আমি এসে গেছি আজ মিথ্যার সয়লাবে, শক্তি আমার দেখি ও আবার বাজবে দামামা যবে। আল্লাহর আমি শক্তি অসীম, আলী হায়দার ইবনে কাসিম। আল্লাহর আমি শক্তি অসীম, আলী হায়দার ইবনে কাসিম। সারা দুনিয়ার সরদার আমি চির উন্নত উচ্চ শির। নারায়ে তাকবীর।